তুলা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে তুলা রাশির সম্পর্কে তাদের যে গুরুত্বপূর্ণ মানুষটি অথবা মানুষগুলো আছে তারা কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, নভেম্বর মাসের শুরুতেই তুলা রাশিদের সাথে যে মানুষটি একত্রে আছে বা গুরুত্বপূর্ণ মানুষটি, এই মানুষটির সাথে গন্ডগোল বেঁধে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। একেবারে আপনার যে সমস্ত মানুষের সাথে গন্ডগোল বাঁধবে তা নয়, গুরুত্বপূর্ণ মানুষের মধ্যে হয়তো আপনার গুরুত্বপূর্ণ মানুষ মা বাবা, ভাই বোন, জীবনসঙ্গী, আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির মানুষ বা অফিসের বস, সহকর্মী, সহপাঠী, শিক্ষক অনেকেই থাকতে পারে। তাদের মধ্যে দুই একজনের সাথে বা কিছু গুরুত্বপূর্ণ মানুষের সাথে কিন্তু গন্ডগোল বেঁধে যেতে পারে। কারো ক্ষেত্রে জীবনসঙ্গীর সাথে বেঁধে যেতে পারে। বিষয়টি কোনো একটি ভুলের কারণে অথবা কোনো একটা ভুল বুঝাবুঝির কারণে বা কোনো একটা সন্দেহের কারণে পরিস্থিতি ঘোলাটে হয়ে পড়বে। এমনকি কিছু তুলা রাশিদের মধ্যে মারামারি শুরু হয়ে যাবে ভুল বোঝাবুঝির কারণে। ভাই ভাই লাগতে পারে, বোন বোনের লাগতে পারে, ভাই বোনের ভিতর লাগতে পারে, মা বাবা সন্তানের সাথে লাগতে পারে, আবার জীবন সঙ্গীর সাথেও হতে পারে। আপনার সন্তান আপনাকে ব্লেম দিতে পারে বা আপনার সাথে অভদ্র ব্যবহার করতে পারে বা আপনার জীবন সঙ্গী আপনার গায়ে হাত তুলতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে একত্রে থাকা মানুষটি যদি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে এ ধরনের কনফ্লিক্ট ঘটবে। হয়তো সে আপনাকে হাত তুললো না, কিন্তু ঘরের জিনিসপত্র ভাঙলো, এ ধরনের ঘটনা ঘটবে। তবে যাদের ক্ষেত্রে এখনো এ ধরনের কোনো কিছু ঘটেনি বা সম্ভাবনা তেমন একটি নেই, তাদের নভেম্বর মাসে হঠাৎ করে ঘটার বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে। আপনি হয়তো আকাশ থেকে পড়বেন যে এইভাবে কখনো আপনি কল্পনাও করেননি যে এভাবে জিনিসপত্র ভাঙতে পারে বা আপনার গায়ে হাত তুলতে পারে বা অকথ্য ভাষায় গালিগালাজ করতে পারে। আপনি হয়তো চিন্তার বাইরেই ছিল, হঠাৎ করে এরকমটি ঘটবে। আর যদি একত্রে থাকা মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে সে এই ধরনের পরিস্থিতিতে তুলা রাশির সাথে নভেম্বর মাসে একেবারে কথা বলা বন্ধ করে দেওয়ার কথা ভাবছে, যে আপনার সাথে আর কোনো কিছু ডিসকাসই করবে না। কারণ আপনার চিন্তা ভাবনা, তার চিন্তা ভাবনা, আপনি যা চাচ্ছেন সে যা চাচ্ছে সম্পূর্ণ আলাদা। এই জন্য সে কথা বলাই বন্ধ করে দিবে। ধরেন আপনার হাজবেন্ড বা ওয়াইফ, পুরুষ মহিলা যেই হোক না কেন, বা আপনি পুরুষ মহিলা যেই হন না কেন, তুলা রাশির মানুষদের যে জীবন সঙ্গী আছে সে চিন্তা করবে যে আর এখানে কথা বলে কোনো লাভ নেই, কথা বলে বন্ধ করে দিই। বিজনেস পার্টনার হতে পারে বা গুরুত্বপূর্ণ যে কোনো মানুষ হতে পারে। কারণ একত্রে থাকা মানুষটি দেখতে পাচ্ছে যে আপনি শুধু নিজের দিকেই নজর দিয়ে রেখেছেন, নিজের কথাতেই অনড়, ভুল কি হবে বা যেটা সঠিক সেটা কি হবে এ নিয়ে আপনি কোনো চিন্তা করছেন, আপনি যা ভাবছেন তাই আপনি ডিসিশন দিচ্ছেন বা আপনি নিতে চাচ্ছেন ডিসিশন, তার প্রতি আপনার কোনো নজর নেই বা তার যে কোনো সিদ্ধান্ত বা তার সাথে যে একটা ডিসকাস করার বিষয় এটা আপনি করছেন না। এজন্য সে চুপ হয়ে থাকবে। আপনি আপনার উন্নতি এবং কাজ নিয়েই পড়ে আছেন, আপনি শুধু আপনার একতরফা আপনার দিকটাই দেখছেন, তাই সে আপাতত আপনার সাথে কমিউনিকেশন করা বন্ধ করে দেওয়ার কথা ভাবছে বা অনেকের ক্ষেত্রে ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে। এছাড়া আপনার মানুষটি আপনাকে খুবই অভদ্র, দাম্ভিক, অহংকারী ভাবছে, যে আপনি হঠাৎ করে খুব অহংকারী হয়ে গেছেন, দাম্ভিক হয়ে গেছেন, এমনটি একটা ভাবনা তার ভিতরে লক্ষ্য করা যাচ্ছে যা তার মধ্যে আগে ছিল না, যার জন্য সে আপাতত আপনার থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিয়েছে। অন্যদিকে একত্রে থাকা মানুষটি আপনার মতনই তুলা রাশি অথবা মিথুন রাশি এবং কুম্ভ রাশির হয়ে থাকলে আপনাদের মাঝখানে কিছু বিষয় নিয়ে জেদাজেদি, রেষারেষি এবং কম্পিটিশন লক্ষ্য করা যাচ্ছে, যে কোনো একটা কিছু নিয়ে ক্ষমতার দ্বন্দ্ব বা পরিস্থিতির নিয়ন্ত্রণ, অথরিটি, এসব বিষয় নিয়ে একটা কম্পিটিশন বা রেষারেষি লক্ষ্য করা যাচ্ছে যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। এখানে যদি এমন হয় যে হাজব্যান্ড ওয়াইফ ঘরের ভিতরে কে নিয়ন্ত্রণ নিবে, কার নিয়ন্ত্রণে চলবে, এটা নিয়ে একটা কম্পিটিশন। ভাই বোন হলে কে পড়াশোনায় কতটুকু কি করবে, কে কতটুকু ঘরের কোন জায়গাটা নেবে, এটা নিয়ে একটা কম্পিটিশন। কারো ক্ষেত্রে এটা একটা সিলি বিষয় হবে, কারো ক্ষেত্রে এটা অনেক গুরুত্বপূর্ণ কোনো বিষয় হবে, যা ক্রমাগত বৃদ্ধি পাবে এবং এটা নভেম্বর মাস জুড়ে কিন্তু এটা বৃদ্ধি পেতে থাকবে। এজন্য নভেম্বর মাসেও এই বিষয়টি একত্রে থাকা মানুষটি এবং আপনার মধ্যে দুশ্চিন্তা তৈরি করবে, কারণ এই ধরনের জেদাজেদি এবং রেষারেষির জন্য দুজনের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ রকমের সম্পূর্ণভাবে ভিন্ন হয়ে পড়বে, দুই রকম হয়ে পড়বে, যার জন্য একত্রে থাকা কঠিন হয়ে উঠবে। অন্যদিকে একত্রে থাকা মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হয়ে থাকলে তারা নভেম্বর মাসে খুব দ্রুত তুলা রাশির উপর থেকে প্রায় সব ধরনের ইন্টারেস্ট হারিয়ে ফেলবে, কারণ ইতিমধ্যেই তাকে আপনি এমন কিছু বলেছেন যা তার ভালো লাগেনি এবং সে বিষয়টি গ্রহণ করতে পারছে না। এই জন্য তুলা রাশির উপর থেকে এই তিন রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, এই তিন রাশির মানুষদের প্রায় সমস্ত আশা ভরসা, প্রেম ভালোবাসা, শ্রদ্ধা ভক্তি, আস্থা সবকিছু নিভে যাবে বা অলরেডি নিভে গেছে এমনটি তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। তবে তুলা রাশিদের মানুষটি যেই রাশিরই হোক না কেন, যদি সে দীর্ঘদিন ধরে কয়েকবার তুলা রাশির কাছে কোনো বিষয়ে কিছু চেয়ে আসে এবং প্রতিবারই আপনি তাকে প্রত্যাখ্যান করে থাকেন, সেক্ষেত্রে নভেম্বর মাসে সে আপনাকে সম্পূর্ণভাবে পরিত্যাগ করার কথা ভাবছে, ডিভোর্স নিবে যদি জীবনসঙ্গী হয়ে থাকে, প্রেমিক প্রেমিকা হলে ব্রেকআপ ঘটিয়ে ফেলবে, অথবা ঘনিষ্ঠ কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন হলে আপনার সাথে আপনাকে সে পরিত্যাগ করবে, আপনার আপনার সাথে সে যোগাযোগ রাখবে না, এমনটি সে ভাবছে। তবে নভেম্বর মাসে তার আচার আচরণে কোনো কিছু আপনি বুঝতে পারবেন না। সে আপনাকে পরিত্যাগ করার আগে বা আপনাকে ছেড়ে দেওয়ার আগে কোনো কিছু বোঝা যাবে না, বা আপনাকে কি বলবে কি করবে হঠাৎ করেই দেখবেন যে সে তার চেহারা পাল্টে ফেললো বা তার কথাবার্তা আচার আচরণ পাল্টে গেল বা সে কথা বলা বন্ধ করে দিল। সে যা করবে নভেম্বর মাসে কোনো নোটিশ ছাড়াই হঠাৎ করে অপ্রত্যাশিতভাবে ঘটিয়ে দিবে এবং আপনাকে অপ্রস্তুত করে ফেলবে, এমনটি আমি লক্ষ্য করছি। অন্যদিকে যেসব তুলা রাশিদের সাথে তাদের মানুষটি ইতিমধ্যে বিচ্ছেদ ঘটে গেছে, অর্থাৎ অক্টোবর মাসের মধ্যে বিচ্ছেদ ঘটে যাবে, তাদের আমি দেখতে পাচ্ছি যে সেই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি নভেম্বর মাসে কি পদক্ষেপ নিবে সে বিষয়ে বিশদ পরিকল্পনা কিন্তু অলরেডি সে শুরু করেছে এবং নিখুঁত হিসেব নিকাশ করে সে দেখছে তার যে পদক্ষেপ, সে যে পদক্ষেপটা নিবে তা কতটা ফলপ্রসূ হবে এবং এর মধ্যে কোনো অযাচিত ঝুঁকি আছে কিনা। বিশেষ করে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হয়ে থাকে তাহলে তার ভাবনায় নভেম্বর মাসে বৃহৎ একটি পরিকল্পনা বাস্তবায়ন করার ইচ্ছা লক্ষ্য করা যাচ্ছে। এটা আপনার জন্য কিন্তু খুব একটা পজিটিভ আমি দেখছি না, ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি আপনার জন্য সেটা নেগেটিভ হবে। সে এই যে পদক্ষেপটা নিবে এর জন্য এটাকে ডিফেন্স যদি করা হয় বা তার এগেনস্টে যদি কিছু করা হয়, কি কি করা যায় সম্ভাব্য দিকগুলি সে যাচাই বাছাই করছে এবং এর এগেনস্টে কোনো কিছু যদি আপনি করেও থাকেন বা কেউ করেও, তারপরে সেটাকে কাউন্টার দেওয়ার জন্য কি করতে হবে, সে কিন্তু B plan, C plan, D plan, মানে একটা ফুল প্রুফ প্ল্যান সে তৈরি করে এই পরিকল্পনা বাস্তবায়ন করার একটা ইচ্ছা তার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। অলরেডি সে অনেকটাই প্রায় নাইনটি পার্সেন্ট এই কল্পনা, মানে তার কল্পনা এটা প্রস্তুত করে ফেলেছে এবং বাস্তবিকভাবে সে এটা ইমপ্লিমেন্ট করতে যাচ্ছে। হয়তো বা নভেম্বর মাসের আগে, যেহেতু আমি এই ভিডিওটা নভেম্বর মাসের আগেই আপলোড করব, তো ততক্ষণে যখন এইটা আপলোড করবো হয়তো পঁচিশ ছাব্বিশ তারিখের দিকে আপলোড করবো, তখন কিন্তু সে সবকিছু অক্টোবর মাসে তখন কিন্তু তার এটা দেখা যাচ্ছে এবং এটা নভেম্বর মাসে কিন্তু সে ইমপ্লিমেন্ট করতে যাচ্ছে। তবে বিষয়টি যাই হোক না কেন, বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে কোনো পদক্ষেপ তাড়াহুড়া করে নিবে না। যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে পুঙ্খানুপুঙ্খভাবে প্রয়োজনে দশ বার সে চেক করে নিবে। এই জন্য তাকে এই যে সে যে পদক্ষেপটা নিবে, সে যে অ্যাকশন ঘটাবে, এটাকে থামানো বা এটার কাউন্টার দেওয়াটা প্রায় অসম্ভব হয়ে পড়বে। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে তার মধ্যে নভেম্বর মাসে পুনরায় তুলা রাশির সাথে কমিউনিকেশন প্রতিস্থাপন করার একটা ইচ্ছা লক্ষ্য করা যাচ্ছে। সে প্রতিস্থাপন করতে যাচ্ছে যে কোনো না কোনোভাবে যে বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে তার সাথে যে আপনার হয়তো ছয় মাস এক বছর যোগাযোগ নেই, সে কোনো না কোনোভাবে সেটাকে প্রতিস্থাপন করবে, কিন্তু এজন্য ভালো টাইমিং এর অপেক্ষায় আছে। হয়তো সে আপনার সাথে যোগাযোগ করলে তার কোনো প্রবলেম হতে পারে তার দিক থেকে, আবার আপনার দিক থেকেও হয়তো সেভাবে যোগাযোগ করতে পারছে না, এজন্য সে ভালো একটা টাইমিং এর জন্য অপেক্ষা করে আছে। কারণ সে বা তারা কোনো না কোনোভাবে চাইছে যে তুলা রাশির সাথে সম্পর্ক পুনরায় স্বাভাবিক হয়ে আসুক, যোগাযোগটা হয়তো সেটা আপনারা দুজনেই চাচ্ছেন কোনো একটা পরিস্থিতির কারণে বা অনিচ্ছা সত্ত্বেও কোনো ব্যক্তির কারণে, কোনো প্রতিষ্ঠানের কারণে, কোনো সংগঠনের কারণে বা আইনি কোনো কারণে আপনারা যোগাযোগ করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে তারা ভাবছে যে একটা টাইমিং দেখে আবার পুনরায় আপনাদের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করে আনবে। তবে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি আপনার মতনই যদি তুলা রাশির হয়ে থাকে অথবা মিথুন এবং ধনু রাশির হয়ে থাকলে আপনাদের মধ্যে বিচ্ছেদের বিষয়টি নিয়ে আপনাকেও এবং আপনার এই রাশির মানুষগুলো গভীরভাবে চিন্তা করছে যে আচ্ছা এই বিচ্ছেদটা ঘটে গেল, এটা কেন হলো, কিভাবে হলো, কিসের জন্য হলো, এবং আপাতত আপনারা দুজনেই একটু আলাদা হয়ে থাকবেন এমনটি ভাবনার ভিতর লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই যে তুলা রাশি, মিথুন রাশি, কুম্ভ রাশি, এই রাশির মানুষগুলো, বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষগুলো বিচ্ছেদের কারণ নিয়ে গভীরভাবে হিসেব নিকেশ করছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তারা একটা এটা কেন হচ্ছে কারণটা খুঁজে পেতে চায় এবং এটা দেখা যাবে যে আপনার ভিতরে এই জিনিসটা হবে যদি আপনার মানুষটি আপনার মতনই তুলা রাশি অথবা মিথুন রাশি এবং কুম্ভ রাশির হয়ে থাকলে, যে বিচ্ছেদটা কেন হলো সেটা খারাপ ভালো চিন্তা করার আগে কেন হলো সেই হিসেব নিকেশটা এখানে কিন্তু করতে লক্ষ্য করা যাবে। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, তাহলে বন্ধুরা তার মধ্যে নভেম্বর মাসে পুনরায় তুলা রাশির প্রতি একটা রোমান্টিক ফিলিংস তৈরি হবে। সে হয়তো এটা ইচ্ছাকৃতভাবে করবে না, এটা অটোমেটিকলি তার ভিতরে আসবে, যার ফলে এই যে কর্কট, বৃশ্চিক, মীন এই তিন রাশির মানুষগুলো নভেম্বর মাসে তুলা রাশির সাথে যোগাযোগ করার কথা ভাবছে। আপনার প্রতি তাদের একটা আলাদা ফিলিংস তৈরি হবে, সেটা আপনার সাথে তার সম্পর্ক যাই থাকুক না কেন, পুরুষ মহিলা যেই হোক না কেন, একটা আলাদা একটা ফিলিংস তৈরি হবে। এই জন্য এই রাশির মানুষগুলো ইতিমধ্যে বিচ্ছেদ ঘটে যাওয়ার বিষয়টিকে মিটমাট করে পুনরায় নতুন করে আপনার সাথে শুরু করার কথা ভাবছে যে যাই হয়েছে এটা সব মিটমাট করে ফেলি, মিটমাট করে যেগুলো আমাদের ভিতরে মিল ছিল না বা আমাদের মতের অমিল ছিল এগুলোকে আমরা একটা কনক্লুশনে আসি, কম্প্রোমাইজে যাই এবং যে সবকিছু মিটমাট করে আবার নতুন করে শুরু করি। তবে বিষয়বস্তু যাই হোক না কেন, বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে নভেম্বর মাসে কোনোভাবে তাড়াহুড়া করে ভুল করতে চাইছে না, যে একটা ভুল পদক্ষেপ হয়ে যাবে কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হলে, যে তাড়াহুড়া না করে একটু দরকার পড়লে একটু সময় নেই, এক মাস সময় নেই আরো, বা এক সপ্তাহ দশ দিন সময় নেই। এছাড়া শনি কিন্তু বক্রি অবস্থায় আছে। এই শনি বক্রি অবস্থায় থাকার জন্য যেসব তুলা রাশির মানুষরা দূরে থাকা বা বিচ্ছেদ ঘটে থাকা মানুষটির সাথে পুনরায় মিলিত হতে চাচ্ছেন বা পুনর্মিলন ঘটাতে চাচ্ছেন, তাদের প্রত্যেককে কোনো না কোনো কারণে উপযুক্ত সময়ের জন্য, অর্থাৎ একটা গুড টাইমিং, একটা ভালো টাইমিং এর জন্য অপেক্ষা করে থাকতে হবে। শনি গ্রহ এ সময় পুনর্মিলন অথবা ফিরে পাওয়ার বিষয়টা, যে আপনাদের বিচ্ছেদ ঘটেনি, দূরে আছে, দূরে আছে পরিস্থিতির কারণে, একজনের কাছ থেকে আরেকজন এক বছর ধরে দূরে আছেন বা ছয় মাস হলো দূরে আছেন, এই যে একত্রিত হওয়ার যে একটা বিষয় হতে চাইছেন, সবকিছু ঠিক আছে, কিন্তু দেখবেন একটা অদৃশ্য শক্তি এই শনির বক্রতার প্রভাবে আপনাদেরকে কিন্তু অপেক্ষা করে রাখবে। এছাড়া রাহুর নবম দৃষ্টি তুলা রাশির উপর পড়ে আছে, ডেফিনেটলি এ সময় কিন্তু আপনাদেরকে সম্পর্কটাকে ফিরে পাওয়ার জন্য বা একত্রিত হওয়ার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। তবে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি পুনর্মিলন চাইলে সে নভেম্বর মাসে সে বিষয়ে কোনো না কোনোভাবে তুলা রাশির কাছে বার্তা পাঠাবে যে আমরা আবার মিলিত হব, কখন, কিভাবে, কি সময়, একটা বার্তা পাঠাবে। কারণ এই যে যে মানুষটি তুলা রাশির সাথে মিলিত হতে চায় সে কিন্তু প্রচন্ড রকম ভাবে তুলা রাশিকে মিস করছে এবং তুলা রাশির প্রতি তার ফিলিংস দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তাই আজকে হোক অথবা কালকে হোক সে বা তারা আপনাকে ফিরে পেতে চায় বা আপনার কাছে ফিরে আসতে চায়। তবে নভেম্বর মাসে আপাতত আপনি বিষয়টি নিয়ে তাকে ডিফেন্সিভ অবস্থায় থাকতে লক্ষ্য করবেন যে সে বলছে ঠিকই, কিন্তু সে একটা ডিফেন্সিভ অবস্থায় আছে। কোনো আইনি জটিলতা থাকতে পারে, কোনো তার কাছে কেউ আছে সে তাকে আসতে দিচ্ছে না, তাকে মানিয়ে আসতে হবে বা ভুলিয়ে ভালিয়ে আসতে হবে, যে কোনো কিছুই হতে পারে। এছাড়া বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি এবং তুলা রাশিদের মধ্যে পুনর্মিলনের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি হয়ে আছে। চাইলে যে এখানে পুনর্মিলন ঘটাতে পারবে এমনটিও কিন্তু অনেকের ক্ষেত্রে নয়। দুজনেই রাজি, দুজনেই সবকিছু চায়, কিন্তু দেখা গেছে যে বিশেষ করে যাদের অনৈতিক সম্পর্ক, যাদের সমাজে মেনে নেয় না এমন সম্পর্কে আছেন, তারা একত্রিত হতে চাইলেও কিন্তু এ সময় শনি তাদেরকে একত্রিত হতে দিবে না। হ্যাঁ, হতে পারবেন, বাট সময় লাগবে, নভেম্বর মাসে পারবেন না। যা চাইলেও সহজে আপনারা এই চ্যালেঞ্জকে অতিক্রম করতে পারবেন না, এই জন্য অপেক্ষা করে থাকতে হবে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। এই যে আমি এই ভিডিওটি যখন এই ভিডিওটি তৈরি করছি তখনকার গ্রহদের পজিশন বিভিন্নভাবে বিশ্লেষণ করে এই ভিডিওটি তৈরি করা। এই ভিডিওর সাথে অনেকেরই হয়তো মিল থাকবে, আবার কিছু মানুষের মিল থাকবে না। যাদের মিল থাকবে না তাদের জন্য আমি আবার এই যে গ্রহদের অবস্থা কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন গ্রহরা অবস্থা পরিবর্তন করছে, নক্ষত্র পরিবর্তন করছে, এদের এই প্রভাবটা প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে। আমি আবার ভিন্নভাবে অ্যানালাইজ করে এই যে নভেম্বর মাসে তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আসবো। আশা করি নভেম্বর মাসের এক তারিখেই সেটা আপলোড করতে পারবো। সেখানে যদি এই ভিডিওতে যদি মিল না পান সেখানে কিন্তু অনেকেই মিল খুঁজে পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।